আচ্ছা, কালকে বিকালে গিয়ে, হ্যাঁ সন্ধ্যার দিকে গিয়ে আমি ওকে নিয়ে আসবো।
সন্ধ্যা সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। ও ঘড়িতে বাজছে এখন দশটা, আর মৌসুমী এখানে চা মুড়ি নিয়ে বসে পড়ছে। ও যে এখন আজকে বাড়ি যাবে, তাহলে আজকে ফাইনালি যাবা?
হুম
কালকে যে অবস্থা আমার এই সময়, এই যে এইখান থেকে পিছলে পড়ে, তো কালকে বৃষ্টি ছিল এই সময়, ওর জন্য মৌসুমী যেতে পারেনি।
হুম।
তো আজকে তো কোনো অসুবিধা নেই। তো আজকে তুমি মৌসুমী একাই যাবে তো? আর আজকে রাত্রে থাকবা তো ওখানে? তারপরে আসবো কবে?
কালকে যাবা তুমি?
কালকে বিকালে।
হুম। বিকেল।
আচ্ছা, কালকে বিকালে গিয়ে, হ্যাঁ সন্ধ্যার দিকে গিয়ে আমি ওকে নিয়ে আসবো।
সন্ধ্যা সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে। তো যাচ্ছি একটু মান্ডিতে। মান্ডিতে মাকে জিজ্ঞেস করলাম কি আনতে হবে, বললো মটরশুঁটি আর অল্প করে পনির নিয়ে আসি। মা বললো ওইটাই আনতে। আর মৌসুমি তো বাড়ি চলে গেল, আর বর্তমানে মা আর আমি, তো অল্প করে পনির আনলেই হবে। মা আর মটরশুঁটিটা দিয়ে মা নাকি ওই কুমড়োর ছক্কা বলে ওটাকে, কুমড়োর ছক্কা, ওটা বানাবে, ওই মটরশুঁটি দিলে ভালো লাগবে। তো ওই মটরশুঁটিটা আনতে চাই মান্ডিতে। আর এই যে মেলার মাঠ সেজে উঠেছে। আর মৌসুমি তো বললো দুই একদিন না কতদিন পরে যেন শিবরাত্রি উপলক্ষেই মেলা, তো ওই শিবের মাথায় জল ঢালা দুই তিন দিন পরে। এই যে মেলা মাঠ পুরো রেডি। এখন বাজে একটা। তো মান্ডি গিয়ে মান্ডি গিয়ে ওখানে দেখলাম গরম গরম রুটি পাচ্ছে, আর সবজিটাও ভালো হয়েছিল। তো ওখানে রুটি নিলাম, একটার জায়গায় তিনটা খেয়ে নিলাম। আর এখন এই যে মা দিয়ে গেল, এটা হলো ছাতু দিয়ে মুড়ি মাখা, কলা দিয়ে, ভালো লাগবে। তো এটা খেলে দুপুরের খিদা যে কখন পাবে, তো দেখি। আর মা বললো দেরি হবে রান্না। তো এই যে তিনটা পনেরো বাজে, খাবার নিয়ে বসলাম, অল্প ঘুমিয়ে পড়েছিলাম। আজকের মেনুতে সিম দিয়ে আলু দিয়ে আর পনির এখানে, আর হলো লাউ পাতা দিয়ে বাটা। আচ্ছা, আলুটা খাওয়া যাবে কিনা মার কাছে শুনতে হবে, আলু খেলে আবার পেকে যায় নাকি। তা আলু আর সিম দিয়ে বানানো। ওই যে কালকে যে সিঁড়ির থেকে পড়ে গিয়ে যে জায়গাটা মানে কাটা জায়গাটা, ওটা আবার পরে পাকলে আবার মুশকিল হবে। আপাতত ঠিক দেখা যাচ্ছে, তো শুনিনি।
পাঁচটা বাজতে চললো, গিয়ে একটু হেঁটে আসি। আজকে মৌসুমি বাড়িতে নেই, একা একা কি করি আর, কথা বলার লোক নেই, তো বাড়ি যাই গিয়ে একটু হেঁটে আসি এখন। তো হাঁটতে তো আসলাম, কিন্তু ওই যে আমার হেডফোন কাজে আসছে না, কারণ আমার মনেই ছিল না আমার মোবাইলটা রিসেট করার পরে সমস্ত ডেটা আউট হয়ে যায়। আর আমার মোবাইলে তো ইন্টারনেট নেই, যার জন্য গান শুনতে পাচ্ছি না। ডাউনলোড ডাউনলোড করা কিছু গান ছিল, তো ওইসব তো ডিলিট হয়ে গিয়েছে। তো কী করবো আর, এই হাঁটছি এখন এমনি এমনিতেই। আটটা বাজে এখন। ওই তখনকার সবজি, পনিরের সবজিটা ভালোই হয়েছিল, মা বানিয়েছে। আর আজকে এটাও আজকে ভালো হয়েছিল। এটা হচ্ছে লাউয়ের পাতা দিয়ে কিভাবে বাটা করেছে একটা, ওটাও ভালো হয়েছিল। আর এই সিম আর আলু দিয়ে একটা মাখা, আর মা বানালো পরোটা। তো মৌসুমি তো নেই আজকে, দু এক কথা বলারও লোক নেই, তো খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বো। আর আমি সন্ধ্যাবেলা ছয়টার দিকে আসি হাঁটা কমপ্লিট করে, আর এতক্ষণ বই পড়ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।